আসসালামু আলাইকুম। সকাল নয়টা বেজে তিরিশ মিনিট, আজ সোমবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি জ্যোৎস্না ইয়াসমিন। চলছে সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব শারদীয় দুর্গাপূজা। আজ উৎসবের দ্বিতীয় দিন মহাসপ্তমী। মণ্ডপে মণ্ডপে ঢাক ও কাঁসর বাজছে, ফুল, ধূপ ও আগর সৌরভ ছড়াচ্ছে। শঙ্খধ্বনিতে মুখরিত মণ্ডপ প্রাঙ্গণ। দেবী দুর্গার আগমনী সুরে ভক্তমূল উলুধ্বনিতে মাতোয়ারা। বাহারি আলোকসজ্জায় দেবী দুর্গা, সরস্বতী, লক্ষ্মী, কার্তিক ও গণেশের প্রতিমা উজ্জ্বল। শিশু থেকে বৃদ্ধ সব বয়সী পুণ্যার্থী প্রতিমার সামনে আসছেন। কেউ কেউ আবার দেবীর সঙ্গে তুলছেন সেলফি। গতকাল সন্ধ্যায় মণ্ডপ ঘুরে এমন চিত্রই দেখা গেছে। ষষ্ঠী পূজার মধ্য দিয়ে গতকাল শুরু হয় দেশের সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব দুর্গাপূজা। আজ মহাসপ্তমীর দিনে ভক্তরা উপবাস রেখে অঞ্জলি দেবেন এবং প্রসাদ গ্রহণ করবেন। আগামী দুই অক্টোবর বিজয়া দশমীতে প্রতিমা বিসর্জনের মধ্য দিয়ে শেষ হবে পাঁচ দিনব্যাপী এই উৎসব। এদিকে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, এবার নির্বিঘ্নে শারদীয় দুর্গাপূজা অনুষ্ঠিত হবে। গতকাল সচিবালয়ে আইনশৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির বৈঠক শেষে সংবাদ সম্মেলনে এ কথা বলেন তিনি। উপদেষ্টা বলেন, এবার পূজা মণ্ডপের সংখ্যা বেড়েছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সংখ্যাও বাড়ানো হয়েছে। অপরদিকে উখিয়ার বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন করেছেন জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল মান্নান। গতকাল রাতে উখিয়া সদরের দারোগাবাজার দুর্গাপূজা মণ্ডপ পরিদর্শনে যান তিনি। এ সময় পূজা উদযাপন কমিটির নেতৃবৃন্দদের সাথে মতবিনিময় করেন জেলা প্রশাসক। মহেশখালীতে পূজা মণ্ডপ পরিদর্শন করেছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ হেদায়েতুল্লাহ। এবছর ঐতিহাসিক আদিনাথ মন্দির সহ উপজেলার চৌত্রিশটি মন্দিরে শারদীয় দুর্গাপূজা অনুষ্ঠিত হচ্ছে। রামুতে বৌদ্ধ সম্প্রদায়ের উপর হামলার তেরো বছর আজ। দুই হাজার বারো সালের উনত্রিশ সেপ্টেম্বর রাতে রামুর বারোটি বৌদ্ধবিহার ও বৌদ্ধপল্লীর ছাব্বিশটি ঘরে অগ্নিসংযোগ ও হামলা করে দুর্বৃত্তরা। পরদিন পুড়িয়ে দেওয়া হয় উখিয়া টেকনাফের আরও সাতটি বৌদ্ধবিহার। ঘটনার এত বছরেও শেষ হয়নি বিচার কার্য। সংশ্লিষ্টরা বলছেন, সাক্ষীর অভাবে ঝুলে আছে মামলাগুলো। এ ঘটনাকে স্মরণ করে আজ দিনব্যাপী নানা কর্মসূচি পালনের উদ্যোগ নিয়েছে বৌদ্ধ ধর্ম সংশ্লিষ্ট কয়েকটি সংগঠন। কর্মসূচির মধ্যে রয়েছে বুদ্ধ পূজা, জাতীয় ধর্মীয় পতাকা উত্তোলন, চিত্র প্রদর্শনী, অষ্টপরিষ্কার, মহাসংঘ দান, ধর্মালোচনা সভা, শান্তিপূর্ণ মানববন্ধন, অতিথি ভোজন, প্রদীপ প্রজ্বলন, বাংলাদেশ সহ বিশ্বের শান্তি কামনায় সমবেত প্রার্থনা।
দুই হাজার বারো সালের উনত্রিশ সেপ্টেম্বর উত্তম বড়ুয়া নামের এক বৌদ্ধ যুবকের ফেসবুকে পবিত্র কোরআন অবমাননার অভিযোগে বৌদ্ধবিহার ও বাড়িঘরে হামলা চালানো হয়। এদিকে রামুতে একটি বৌদ্ধবিহার থেকে থুইঙ্গু মং মার্মা প্রকাশ কিমা চারা নামে এক ভিক্ষুর ঝুলন্ত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। নিহত ভিক্ষু রাঙ্গামাটির কাউখালী উপজেলার দাপুয়া গ্রামের মং শিপু মারমার ছেলে। গতকাল উপজেলার ফতেকারখুল ইউনিয়নের শ্রীকুল পুরাতন রাখাইন বৌদ্ধবিহার থেকে মরদেহটি উদ্ধারের কথা জানান রামু থানার ওসি তদন্ত মোহাম্মদ ফরিদ। তিনি জানান, নিহতের পরিবারের মতামতের ভিত্তিতে পরবর্তী আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। টেকনাফে সিমেন্ট বোঝাই একটি কাভার্ড ভ্যান ও মোটরসাইকেলের ধাক্কায় ছিটকে পড়ে প্রাণ গেছে তিন মোটরসাইকেল আরোহীর। গতকাল বিকেলে টেকনাফে শাহপরীর দ্বীপ সড়কের বড় খাল এলাকায় এই দুর্ঘটনা ঘটে। ঘটনাস্থলে দুজন এবং হাসপাতালে নেওয়ার পথে অপরজনের মৃত্যু হয় বলে জানান টেকনাফ মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আবু জাহিদ মোহাম্মদ নাজমুন নূর। নিহতরা হলেন উপজেলার সাবরাং ইউনিয়নের কাটাবুনিয়ার সাইফুল ইসলাম, কক্সবাজার পৌরসভা সমিতিপাড়ার আব্দুল রউফ ও মহেশখালীর মাতারবাড়ির গোরকঘাটার বাসিন্দা আব্দুল মোতালিব হাসান। তাদের মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য কক্সবাজার সদর হাসপাতালে প্রেরণ করা হয়েছে বলে জানান পুলিশ। উখিয়ায় নতুন ঘূর্ণিঝড় বহুমুখী আশ্রয় কেন্দ্র পরিদর্শন করেছেন দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ মুস্তাফিজুর রহমান। তিনি গতকাল পালংখালী ইউনিয়নের বালুখালী কাশিমিয়া উচ্চ বিদ্যালয় কাম ঘূর্ণিঝড় বহুমুখী আশ্রয় কেন্দ্র পরিদর্শন করেন। পরিদর্শনকালে তিনি আশ্রয় কেন্দ্রের অবকাঠামো, সোলার প্যানেল সিস্টেম, ইন্টারনেট সংযোগ সহ বিভিন্ন কার্যক্রম পর্যবেক্ষণ করেন। পরে তিনি উখিয়ার বিভিন্ন রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শন করেন। এ সময় দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরের মহাপরিচালক মোহাম্মদ রিজানুর রহমান, উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ কামরুল হোসেন চৌধুরী সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। মিয়ানমারে পাচারকালে সিমেন্ট ও খাদ্য সামগ্রী সহ সাতজন পাচারকারীকে আটক করেছে কোস্টগার্ড। গতকাল বিকেলে কোস্টগার্ডের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হক স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে বিষয়টি জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, সাতাশ সেপ্টেম্বর রাতে কোস্টগার্ডের বেস চট্টগ্রাম বহির্নোঙর সমুদ্র এলাকায় একটি বিশেষ অভিযান পরিচালনা করা হয়। অভিযানকালে একটি সন্দেহজনক কার্গো বোটে তল্লাশি চালিয়ে মিয়ানমারের পাচারের উদ্দেশ্যে বহনকৃত একশো বস্তা ডাল, একশো সাতচল্লিশ বস্তা পেঁয়াজ ও তিনশো পঞ্চাশ বস্তা সিমেন্ট জব্দ করা হয়। এ সময় সাত পাচারকারীকে আটক করে সংস্থাটি। এদের বিরুদ্ধে সংশ্লিষ্ট ধারায় মামলা করে টেকনাফ মডেল থানায় হস্তান্তর করা হয়েছে। আবহাওয়া এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হয়েছে সকাল আটটা চৌত্রিশ মিনিটে, চলবে দুপুর দুটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর দুটা বেজে তিরিশ মিনিটে।